নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে আমি নিয়ে এসেছি সিম বেগুন দিয়ে লাউয়ের ডাঁটা শাক। তো এখানে বানানো খুব সহজ। তো এখানে আমি লাউয়ের ডাঁটা নিয়েছি পাতা শুদ্ধ, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে টমেটো একটা কুচো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা, রসুন, লঙ্কা। আর এখানে সবজির মধ্যে নিয়েছি আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি সিম, বেগুন, আর নিয়েছি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এবার আমি কড়াই বসাইলাম। দেওয়ার পরে আমি তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে, আর দিলাম শুকনো লঙ্কা। এবার আমি দেব পেঁয়াজ। আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দেব ফার্স্ট টাইম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু আমি হালকা নাড়াচাড়া করব। করার পরে এবার আমি ডুমো ডুমো করে কেটে রাখা সেই আলুগুলোকে দেব। দেওয়ার পরে এবার আমি ভেজে নেব। একটু আমি লবণ দিয়ে ভেজে নেব যাতে পেঁয়াজগুলো একটু মজে যায়। তো এবার আমি ধুয়ে রাখা সে লাউয়ের ডাঁটাগুলো দেব। দেওয়ার পরে সবগুলো ডাঁটাই আমি দেব। তো এবার দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নেব, এপাট ওপাট করে একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে এবার আমি দেব সিম, আর দেব বেগুন। এবার বেগুন দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করব। করে আমি 1 মিনিটের মতো একটু ঢেকে দেব। দেওয়ার পরে আমি 1 মিনিট পরে ফিরে আসলাম। তো সবজিটা আমার অনেকটাই মজে এসেছে। এবার আমি দেব লঙ্কা, লঙ্কা দেবো স্বাদ মতো, হলুদ 1 চা চামচ দেব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে আমি এবার মেশাবো এখানে বেটে রাখার মশলাটা। এখানে দিয়েছি আদা, রসুন আর লঙ্কা। আর এখানে আমি নিয়েছি গুঁড়ো জিরে আর গুঁড়ো লঙ্কা দিয়ে আমি একটু জল দিয়ে গুলে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি মিশিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আর একটু নাড়াচাড়া করব।
নাড়াচাড়া করার পরে আমি আরেকটু এখানে ঢেকে দেব। তো ঢাকা দেওয়ার পরে আমি 2 মিনিট পরে ফিরে আসলাম। আসার পরে আবার একটু নাড়াচাড়া করব। করার পরে আমার সবজিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি জল দেব। জল দিয়ে পরিমাণ মতোই জল দেব, যাতে সবজিটা বেশি জলও না থাকে, একটু একটু কাদা কাদা ভাব থাকে। তো এবার আমি আর একটু ঢেকে দেব। 1 মিনিটের মতো ঢেকে দিলাম। দেওয়ার পরে আমি আবার ফিরে আসলাম। তো আমার সবজিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি উপর থেকে ধনিয়া পাতা একটু ছড়িয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার একটু আমি নেড়ে নেব, নেড়ে নেব। তো আমার সবজিটা হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।